মা কখনো ভাবে না যে সন্তানকে ছাড়া একা থাকবো। বাবা কখনো ভাবে না যে সন্তানকে ছাড়া একা থাকবো। যতই কষ্ট হোক, দুঃখ আসুক, তবু মা বাবা সন্তানের কথা ভাবে না যে সন্তানকে ছেড়ে দেব। তারা যতই ঝড় তুফান আসুক না কেন, তারা চিন্তা করে তারা সন্তানকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিবে, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবে। কিন্তু সন্তান কি একটিবারও ভাবে যে মাকে ছাড়া কিভাবে থাকবো, বাবাকে ছাড়া কিভাবে থাকবো? কিছু কিছু সন্তানরা আছে যে বড় হওয়ার সাথে সাথে বিয়ে শাদী করে তারা স্ত্রীর কথা শুনে, শ্বশুর শাশুড়ির বুদ্ধি শুনে মা বাবাকে ছেড়ে দূরে কোথাও চলে যায়। সুখে শান্তিতে করে খাওয়ার জন্য তারা অন্য কোথাও স্থান নেয়। কিন্তু মা বাবা এত দুঃখ কষ্ট করে মানুষ করলো, তোমাকে কখনো ভাবলো না যে ছেলেকে হারাইতে হবে আর ছেলেকে দূরে কোথাও ফেলে আসব। যদি এমনটাই ভাবতো মা বাবা যে ছেলে সন্তান আমার, এই ছেলেটা বড় হলে খারাপ হবে, একে এখন থেকেই দূরে কোথাও থুয়ে আসি, তার কারণ এই ছেলে আমাকে বড় হলে ভাত কাপড় চোপড় দিবে না। মা বাবা কিন্তু ওরকমটা ভাবে না। মা বাবা একটা জিনিসই ভাবে, যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে সন্তানকে বুকে নিয়েই থাকবো। কিন্তু সন্তানরা, কিছু কিছু ছেলে সন্তান আছে, তারা একটা জিনিস ভাবে না, মা বাবাকে ছেড়ে দূরে কোথাও থাকে, মা বাবার মনে কষ্ট দেয়। এই কষ্টটা দেওয়া ঠিক না। তুমি তোমার মা বাবাকে ছেড়ে তুমি যত দূরে থাকো না কেন, যত সুখে থাকো না কেন, ওই সুখের কোনো দাম নাই। তুমি যদি বিপদে পড়ো, যে সুখের বন্ধু তোমার পাশে কেউ দাঁড়াবে না, একমাত্র বিপদের বন্ধু তোমার মা বাবা। আর তোমার মা বাবার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসবে না।